ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে সকালের টিফিনে যদি এরকম একটা স্বাস্থ্যকর খাবার তৈরি করে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই হবে না। আর ভিতর থেকে এত স্পঞ্জি আর নরম সফট, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আর এটা কিন্তু বাচ্চাদের একটা দারুণ টিফিন হবে।
নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্য দিনের মতন আজও চলে এসেছি না আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো আটা না, ময়দা না, সুজি না। আর আপনাদের সকালের একটা ব্রেকফাস্টে কিংবা বাচ্চাদের টিফিনে কিন্তু এটা খুব এ করেই কিন্তু আপনারা দিতে পারেন। আর এটা কিন্তু যে কোনো সবজি দিয়ে কিন্তু আপনারা এটা বানাতে পারেন। প্রচুর পরিমাণে এটাতে ভিটামিন থাকবে আর সবুজের কিন্তু ভরপুরও থাকবে। এই টিফিনটা কিন্তু বাচ্চাদের স্কুলে টিফিন বক্সে কিংবা সন্ধ্যাবেলায় কিংবা সকালবেলা টিফিনে কিন্তু এটা দিতে পারেন। চলো শুভ।
আমি এখানে টিফিনের জন্য কিন্তু প্রথমে কয়েকটা আলু টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে সবজির মধ্যে নিয়েছি ক্যাপসিকাম, লঙ্কা কুচি, গাজর, পেঁয়াজ, টমেটো আর ধনে পাতা। এই উপকরণগুলোই কিন্তু এখানে নিয়েছি। আর এইখানে কিন্তু আলুর টুকরোগুলো আমি একটু পেস্ট করে নেব। এটা কিন্তু সিদ্ধ করলে চলবে না, এটা কাঁচাই পেস্ট করতে হবে। বেশ সুন্দর করে কিন্তু এটা একটু পেস্ট করে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে কিন্তু এটা পেস্ট করে নেব। আর এটা কিন্তু মিহি করে পেস্ট করতে হবে। দেখুন আমার পেস্টটা কিন্তু ভালোই মিহি হয়েছে, একটুও কিন্তু ডেলা ভাব এর ভিতরে নেই। এটা কিন্তু একটা পাত্রে আমি ঢেলে নিলাম। এবার কিন্তু একে একে সব উপকরণগুলো আমি মেশাতে থাকব। প্রথমে কিন্তু গাজর কুচিগুলো দিয়ে দিলাম। আর এটা কিন্তু আমি একটু মিহি করে কুচিয়েছি। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিগুলো দেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা টমেটো কুচি। আর দিয়ে দেবো এখানে আমি ক্যাপসিকাম কুচি, কিছুটা দেব লঙ্কা কুচি, আর দেব কিছুটা ধনিয়া পাতা। এই উপকরণগুলো দিয়ে কিন্তু আমি একটু মিক্সড করে নেব। আর সামান্য একটু চিনি দিয়ে দেব। চিনিটা দেওয়া হয়ে গেলে কিন্তু এর ভিতরে দিয়ে দেবো আমি পরিমাণ মতন লবণ। আর এখানে কিছুটা ভাজা মশলা ইউজ করেছি, এটা আমার হোমমেড ভাজা মশলা। এখানে কিন্তু ধনে, জিরে, শুকনো ঝাল বেশ ভাজা করে গুঁড়ো করা আছে, সেটাই দিয়ে দিলাম। এটা কিন্তু দিলে ব্রেকফাস্টে কিন্তু এটা খুব সুন্দর টেস্ট আসবে। এর ভিতরে কিন্তু আমি দুটো ডিম ফাটিয়ে দিলাম। দিয়ে কিন্তু সব উপকরণগুলো ভালো করে আবার একটু মিক্স করে নেব।
দেখুন, আমি কিছুক্ষণের জন্য কিন্তু ঢাকা দিয়ে দিলাম। আর এবার কিন্তু আমি 1 চামচ মতন বেকিং পাউডার দিয়ে দিলাম। ঢাকনাটা খুলেই কিন্তু এটা দিতে হবে, আর এটা কিন্তু আগে দিলে চলবে না। আর এবার কিন্তু একটা ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি আর কিছুটা তেল ব্রাশ করে দিয়ে দিয়েছি। এবার 1 চামচ করে কিন্তু এখানে আমি তুলে দেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে 4টে একসঙ্গে তৈরি করে নিলাম। এটা কিন্তু একটু লো আঁচে দিয়ে রাখতে হবে। একটা ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। দেখুন কিছুক্ষণ পরে কিন্তু ঢাকনাটা তুলে আমি এটা এবার উল্টে দেব। এটা কিন্তু একটু উল্টে দিলাম, বেশ সহজেই কিন্তু উঠে যাচ্ছে। এক পাশটা কিন্তু একটু আমার লাল হয়ে এসেছে, অসুবিধা নেই, সবকটাই কিন্তু আমি উল্টে দিলাম। দিয়ে কিন্তু এবার একটু তেল ব্রাশ করে দেবো। আর খুব বেশি কিন্তু তেলের প্রয়োজন হবে না। আর বাচ্চারা কিন্তু খুব ভালোভাবেই কিন্তু এটা খাবে। এখানে কিন্তু সবজি আর ডিমে কিন্তু ভরপুর। দারুণ একটা সকালের ব্রেকফাস্টের টিফিন তৈরি হয়ে গেল। বাদবাকিগুলো কিন্তু ওই একইভাবে আমি তৈরি করে নেব। আর এটা কিন্তু বন্ধুরা খুব অল্প সময়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তা প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশান ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। আর বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিও দেখার পরেও কিন্তু একটা লাইক করেন না, তা প্লিজ একটা লাইক করে দেবেন। দেখুন এখানে কিন্তু আমার সবকটাই রেডি হয়ে গেছে। আর একটা কিন্তু প্লেটে আমি সাজিয়ে নিলাম। আর এখানে কিন্তু আপনারা অন্য কিছু এর সাথে ব্যবহার করতে পারেন, সবজি হোক। আমি কিন্তু এখানে টমেটো সস দিয়েছি, এটা আমার হোমমেড টমেটো সস, আপনারা দেখে নিতে পারেন। আমার ভিডিওতে কিন্তু এই টমেটো সসের ভিডিওটা দেওয়া আছে। আর দেখুন কতটা পঞ্জি হয়েছে, দেখতেই পাচ্ছেন। হাত দিয়ে কিন্তু চেপে দিলেই কিন্তু আবার সেই একই পজিশনে চলে আসছে। আর একটা ছিঁড়েও কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন কতটা স্পঞ্জ হয়েছে ভিতর থেকে। আর এটা কিন্তু কোনো আটা, ময়দা, চালের গুঁড়ো ছাড়া কিন্তু এই টিফিনটা আমি রেডি করে নিলাম। আপনারাও ঝটপট বাড়িতে এইভাবে বানিয়ে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।